2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য প্রস্তুতিমূলক সাধারণ গণিতের পরিমিতি অংশের 16.2 অধ্যায়ের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের সলিউশন করব। তার মধ্যে এই ধরনের প্রশ্নগুলো সাধারণত এমসিকিউ টাইপের এসে থাকে, অথবা সৃজনশীলে কতে দিয়ে থাকে, অথবা শর্ট কোশ্চেন আকারে পরীক্ষায় এসে থাকে। তো আমরা খুব সুন্দরভাবে সহজভাবে এই প্রশ্নটি সলভ করব। দেখো, এখানে একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য হলো 4 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করব। একটা সুষম পঞ্চভুজ যার পাঁচটি বাহুই কিন্তু সমান থাকে। সুষম পঞ্চভুজ মানে হলো একটা পঞ্চভুজ আঁকবো আমরা, যার পাঁচটা বাহু থাকবে। পাঁচটি বাহুর সমন্বয়ে গঠিত যে বহুভুজটি সেটাকে বলা হয় পঞ্চভুজ। আবার বলছি, পাঁচটি বাহুর সমন্বয়ে গঠিত যে বহুভুজটি সেটাকে বলা হয় পঞ্চভুজ। আর যদি প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান থাকে তবে সেটার নাম হবে সুষম পঞ্চভুজ। যেমন দেখো, সুষম পঞ্চভুজের প্রত্যেকটা বাহু কিন্তু মাপ অবশ্যই সমান থাকবে, প্রতিটা বাহুর মাপ অবশ্যই কিন্তু সমান থাকবে। এটাকে বলা হয় সুষম পঞ্চভুজ। এখন এখানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান থাকবে। যেমন এখানে এই বাহুটার মাপ এটা হলো 4 সেন্টিমিটার, এই বাহুটার মাপও হবে 4 centimetre, 4 centimetre, 4 centimetre, 4 centimetre. এখানে বলা আছে যে একটি সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশ্নে এটা একটা সুষম পঞ্চভুজ যার প্রতি বাহুর দৈর্ঘ্য কিন্তু সমান। এই যে বলছে প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4 সেন্টিমিটার, মানে এই বাহুগুলোর মাপ দেওয়া আছে 4 সেন্টিমিটার। তাহলে এই পঞ্চভুজের আমরা ক্ষেত্রফল বের করব। আচ্ছা, পঞ্চভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হলো, আমরা লিখব অতএব নির্ণেয় পঞ্চভুজের ক্ষেত্রফল, পঞ্চভুজের ক্ষেত্রফল সূত্র হলো N A square by 4 cot 180 degree by N। এটা আমাদের বহুভুজের, যদি কোনো বহুভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে সেক্ষেত্রে এটা আমাদের সূত্র। কি সূত্র? N A square by 4 cot 180 degree by N। এখন যেহেতু পঞ্চভুজের কথা বলছে তাহলে আমরা এই সূত্রের পরিবর্তে আমরা কি লিখবো দেখো, যেহেতু পঞ্চভুজ, এখানে এন বলতে বলি, এই ছোট হাতের এন বলতে বোঝায় বাহুর সংখ্যা, ছোটো হাতের এন যেটা আছে সেটা হলো বাহুর সংখ্যা, এন বলতে বাহুর সংখ্যা, আর এ বলতে বোঝায় বাহুর দৈর্ঘ্য, বোঝায় কি বাহুর দৈর্ঘ্য, মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য, যেহেতু সুষম পঞ্চভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটা হলো এ বলতে বাহু বোঝায়, অর্থাৎ এইগুলো হলো এ, এ সমান 4, মানে প্রতিটা বাহুর দৈর্ঘ্য হলো কি সমান। এই আমাদের সূত্র N A square by 4 cot 180 degree by N. তাহলে এন বলতে বোঝানো হচ্ছে বাহুর সংখ্যা কত, এখানে যেহেতু পঞ্চভুজ কাজে এন এর মানটা হবে 5। আমি আবার বলছি, এন হলো বাহুর সংখ্যা, যেহেতু এখানে পঞ্চভুজ কাজে এন এর মানটা এক্ষেত্রে কত হবে, এটা হবে 5, 5। আর বাহুর দৈর্ঘ্য কিন্তু, আর এ বলতে বোঝায় বাহুর দৈর্ঘ্য, এন বলতে বোঝায় কত ভুজ, মানে কয়টা বাহু আছে, 5টা বাহু, আর এ বলতে বোঝায় প্রতি বাহুর দৈর্ঘ্য, প্রতি বাহুর দৈর্ঘ্য কত, প্রতি বাহুর দৈর্ঘ্য কত আছে, 4 করে আছে। তাহলে আমরা এখন এখানে মানটা বসিয়ে দিব। এন বলতে বোঝায় যেহেতু পঞ্চভুজ 5, আর এ বলতে বাহু স্কোয়ার মানে 4 স্কোয়ার, আর নিচে কিন্তু 4, কট 180 বসবে, আর বাহু আমাদের কত হলো 5টা বাহু। দেখো আমি কিন্তু এই সূত্র এখানে শুধুমাত্র মানটা বসিয়ে দিলাম। আমরা লিখব নির্ণেয় পঞ্চভুজের ক্ষেত্রফল, এটা লিখব 5 গুণন এই হলো বাহুর দৈর্ঘ্য কত 4, 4 স্কোয়ার, নিচে 4 হলো, আর কট উপরে 180 ডিগ্রি, আর এই এন বলতে যেহেতু পঞ্চভুজ হলো 5। এখন দেখো এখানে একটা 4 বাদ যায়, তাহলে 20 থাকবে, কট এখানে 36 ডিগ্রি, যদি আমরা ভাগ করি 5 দিয়ে, 5 36-এ হয় 180 ডিগ্রি, আর এখানে একটা 4 বাদ যায় তাহলে 5 4-এ 20 হয়। যেহেতু কট 36-এর মান আমাদের জানা নেই, কাজে আমরা এটাকে এইভাবে লিখব 20 ইন্টু 1 বাই কত, 1 বাই কটের পরিবর্তে আমরা 10 লিখতে পারি, 1 বাই 10 লিখতে পারি, 1 বাই 10 36 ডিগ্রি। আমি আবার বলছি, যেহেতু আমাদের কট সমান লেখা যায় 1 বাই 10, কাজে কটের পরিবর্তে 1 বাই 10 36 ডিগ্রি। এখন এটা যদি আমরা সায়েন্টিফিককে প্রয়োগ করি, উপরে 20 দিব আর ভাগ চিহ্ন দিয়ে লিখব 10 36 ডিগ্রি, এটার মান আসবে 27.528 বর্গ সেন্টিমিটার। এটাই আমাদের অ্যান্সার। আমি আবার বলছি, যদি কোনো সুষম পঞ্চভুজের প্রতি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই সূত্র প্রযোজ্য হবে, অন্য ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে আমরা এখানে সূত্র হলো N A square by 4 cot 180 by N. N বলতে বোঝায় বাহুর সংখ্যা, মানে যদি পঞ্চভুজ হয় তাহলে এন এর মানটা 5 দিব, যদি ষড়ভুজ হয় এন এর মানটা কত দিব, 6 দিব।
সপ্তভুজ হলে এন এর মানটা 7 দিব। এক কথা যতটা ভুজ এন এর মানটা তত বসাবো। আর এ বলতে বাহুর সংখ্যা, বাহুর দৈর্ঘ্য, এই বাহুর দৈর্ঘ্য কত আছে? 4 দেওয়া আছে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ। এখন এখান থেকে একটা এমসিকিউ পরীক্ষা এসে থাকে, এই শীর্ষে এই কোণগুলো কত ডিগ্রি থাকে, এটা বের করার একটা তোমাদের সহজ টেকনিক আমি শিখিয়ে দিচ্ছি। আচ্ছা, যেহেতু এটা পঞ্চভুজ, 1 2 3 4 5, যেহেতু এটা পঞ্চভুজ কাজে এখানে কিন্তু অলরেডি আমাদের এখানে একটা, এখানে একটা আসবে, তারপর এখান থেকে একটা আসবে, বাহু আসবে, এখান থেকে একটা আসবে, এখান থেকে একটা আসবে। তাহলে দেখো অলরেডি কিন্তু এখানে 5টা কোণ উৎপন্ন হয়ে গেছে। কিন্তু দেখো 5টা কোণ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, যেহেতু পঞ্চভুজ 5টা কোণ। বের করার সহজ উপায় হলো আমি তোমাদের শর্টকাট নিয়ম শেখাই দিই, এই কোণটা আমরা বের করবো, মানে সুষম পঞ্চভুজের এই শীর্ষে যে কোণগুলো সেই কোণগুলো আমরা কিন্তু বের করব। এখানে আমরা জানি যে পুরো বৃত্তের কেন্দ্রে যে কোণটা সেটা কিন্তু 360 ডিগ্রি, আর এখানে মোট কোণ কটা আছে? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কোণ দেওয়া আছে। তো সবার আগে যেটা করতে হবে আমরা ওই 360কে 5 দিয়ে ভাগ করব। আমরা এই মানে 360 কথা পাইলাম, যেহেতু বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণটা হলো কত ডিগ্রি? 360 ডিগ্রি। এই 360কে ভাগ করলাম কত দ্বারা? 5 দ্বারা। 5 দিয়ে কেন ভাগ করা হলো? কারণ এখানে 5টা কোণ দেওয়া আছে, ভাগ করা হলো। ভাগ করলে আসবে কত? 5 সাতে 35, 72 ডিগ্রি। তাহলে এই কোণগুলো কত ডিগ্রি? এগুলো কিন্তু প্রত্যেকটা 72 ডিগ্রি করে দেওয়া আছে, 72। প্রতিটা কোণ 72 ডিগ্রি, এটাও 72, এটাও 72, প্রত্যেকটা 72 আছে। এখন আমরা যদি এই শীর্ষের কোণটা পেতে চাই, একবারে সিম্পল জাস্ট, তাহলে শীর্ষের কোণ আমরা শীর্ষের বা শীর্ষবিন্দুর আমরা কোণটা চাচ্ছি, একবার সিম্পল 180 থেকে তোমরা এই 72কে বিয়োগ করবে, তাহলে কত হচ্ছে দেখো তো 108 ডিগ্রি। এবার শেষ। তার মানে সুষম পঞ্চভুজের প্রত্যেকটি শীর্ষ কোণের মান হলো কত? 108 ডিগ্রি। আমরা কীভাবে বের করবো? বের করার নিয়মটা আবারও বলছি, যেহেতু এখানে পুরো বৃত্তের যে কোণটা সেটা হলো 360 ডিগ্রি, আর কোণ আছে এখানে 5টা, সেই জন্য আমরা 5 দিয়ে ভাগ করলাম, 72 আসবে। আর 72কে শুধুমাত্র 180 থেকে বিয়োগ করলেই আমরা এই শীর্ষকোণটা পেয়ে যাব। এইভাবে তোমরা ষড়ভুজও বের করতে পারবে, সপ্তভুজ বের করতে পারবে। এই কৌশলটা জানতে পারলে তোমরা বাকি ষড়ভুজ, সপ্তভুজ, অষ্টভুজ তোমরা সহজে এই শীর্ষের কোণটা তোমরা পেয়ে যাবে। তো শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় এসে থাকে, তোমরা অবশ্যই বাড়িতে বারবার প্র্যাকটিস করবে।